Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি, সবল আছি। আজকে পয়লা বৈশাখের দিন, 1430 পেরিয়ে 1431-এ আমরা নতুন বছরে পা দিয়েছি। আর আজকের দিন আমি সকালবেলা থেকে আজকে বাপের বাড়িতে নেমন্তন্ন, কালকেও ছিলাম সেটা জানো, কিন্তু রাত্রিবেলা বাপের বাড়িতে থেকে চলে গেছিলাম ওই বাড়িতে, আর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। কালকে তো সবটা তোমরা দেখলেই। আর আজকে এখানে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি। ঘুম থেকে চলে এসে এবার যাবতীয় যা যা করব, যেটুকু যা করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পাশে সাথে সাথে থেকো, আর কেউ স্কিপ করো না কিন্তু বন্ধুরা। আমাকে ওর প্লেটে দিয়ে দাও, একটা দাও, লাগলে নেব।
কটা রুটি দেবো? দুটো দেবো? তরকারি নেই,
তরকারি দাও, ব্যাস। মিষ্টুর খাওয়া শেষ।
মিষ্টিটা রুটি দেবো? না, তাড়াতাড়ি তো খেলি।
ভালো মেয়ে হয়ে গেছে, এখন আর দেরি করে না।
হ্যাঁ তাই, বাহ, ভালো হলেই ভালো।
ওখানে অনেক ভালো মেয়ে হয়ে গেছে। ও আগে লেট করতো সব, এখন গুড গার্ল হয়ে গেছে।
সাত সকালবেলা আমাদের সকালবেলা টিফিন খাওয়া হচ্ছে। এই মা রুটি করেছে, তরকারি করেছে, বোঁদে, জিলেপি আর মালপোয়াটা কিনে আনা হয়েছে। তা ওইটাই আমরা সকালবেলা টিফিন করছি দেখো। আর সকালবেলা না মায়ের হাতে রুটি তরকারি খেতে খুব ভালোই লাগে। পুকাই এদিকে খাচ্ছে, পুকাইও এখন খাচ্ছে। মিষ্টু নিয়ে ভিডিওটা করে দিচ্ছে আমাকে, বোন খাইয়ে দিচ্ছে পুকাইকে, আর ও এখন ভিডিও দেখছে আর খাচ্ছে। আর আমি এদিকে খাওয়া দাওয়ার পর দুপুরের রান্নার দিকে রেডি হয়ে গেলাম। শাক কুটছি, নানা রকম রান্না হবে, শাক ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, আলু ভাজা হবে, মাংস হবে, চাটনি হবে, অনেক কিছুই হবে আজকে পয়লা বৈশাখের দিন, একটা আনন্দের দিন। পুকাইয়ের খাওয়া হয়ে গিয়ে ও সারা ঘর এখন ঘুরে বেড়াচ্ছে, আর আমাকে একটু একটু করে বারবার গিয়ে একটু করে শাকগুলো টানছে আর চলে যাচ্ছে। মানে একটু দুষ্টুমি তো করতে হবে।
দেখো খাটের নিচে ঢুকে গেছে এখন, খাটের নিচে কী জানি আছে, সেটাকে এখন টেনে বার করার চিন্তা করছে ও। বাড়ির চারদিকে কাজ হচ্ছে তো, তাই জন্য একটু ঘ্যাড়ঘ্যাড়ানি আওয়াজ হচ্ছে। আর এই আওয়াজ তো আমি আর বন্ধ করতে পারবো না, আর আমাকে কথা দিতেই হবে। আর আমি না অনেক দেরি করে ফেললাম এই ভিডিওটা দিতে, কারণ আমি অনেক অসুবিধার মধ্যেই ছিলাম, যার জন্য পয়লা বৈশাখের ভিডিও এখন আমাকে দিতে হচ্ছে। কাল পরশুর ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আমি ভিডিও দিতে পারছিলাম না, মানে ভিডিও করার মতন পজিশনে আমি ছিলামও না, যে এইভাবে এত অসুবিধার মধ্যে রয়েছিলাম, যার জন্য আমি ভিডিও দিতেও পারছিলাম না, করবোটা কী করে।
মনে হচ্ছে খাসির মাংস হচ্ছে, এরকম গন্ধ আসছে।
আমরা সবাই এখন এসছি জন্মদিন বাড়িতে। মামা রয়েছে, মামি রয়েছে, ডোনা রয়েছে আর আমার মেয়ে রয়েছে। সবাই আমরা এখন জন্মদিন বাড়িতে এসে ঘুরছি। আর এদিকে চার্চে মাদারকে দেখো, মাদারকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। মামা মামি সব ফটো তুলছে ওরা। আজকে হচ্ছে এই বাচ্চাটির বার্থডে। দাঁড়া এদিকে আয়, ডোনাদিদের সঙ্গে খা, তাহলে যা, ও রেডি, ও খেতে গেছে, যা। হ্যাঁ সব ব্যস্ত। আমি বাচ্চাটাকে দিয়ে দিলাম। চলো।
এই এটা ইসে, হ্যাঁ দেব, এই নিয়ে আসছি। হ্যাঁ চল একটু বস, একটুখানি বস। বলছি সবাই খেতে ব্যস্ত, ভিডিও করি তাড়াতাড়ি, যার জন্য খেয়ে নিলাম কেকটাকে, নাহলে ভিডিও করতে পারবো না। ওই দেখে পুদিনা নিয়েছিস তুই? হ্যাঁ। মিন্ট মইতো মিন্টটা কি করছে দেখি। খাচ্ছিস কি? এটা খাচ্ছিস কি? Spring roll, fish finger, baby corn.
ছোঁয়াও প্রাণে আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ আমার এই দেহ খানি তুলে।
তোমরা হয়তো ভাবছো এটা আবার কি হচ্ছে, আনন্দ অনুষ্ঠান দেখতে দেখতে এটা আবার কি চলছে। এটা হচ্ছে মিষ্টুর এক স্যারের স্মরণসভা, তিনি এখন আমাদের মধ্যে নেই, তাই আজকে ওনার স্মৃতিকে স্মরণ করে তাই আজকে এই ফাংশনটা করা হচ্ছে। যে এই জন্য আমিও যখন ফিরছিলাম তখন ওনার স্মরণসভা হয়েই তারপর ফিরেছি। তাই ঠিক আছে আজকে বন্ধুরা, আজকে এইটুকু, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো।